আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত খামারি বন্ধুগণ, চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছাগল হিটে আনতে হয়, কোন কাজটি করলে ছাগল হিটে আসবে, এ টু জেড যাবতীয় তথ্য এই ভিডিওতে দেখতে পাবেন। সম্মানিত বন্ধুগণ, ছাগল হিটে বা ডাকে না আসার অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি কারণ তুলে ধরছি। বন্ধুরা, প্রথমত ছাগল হিটে না আসার কারণ হলো ছাগল তিন থেকে চারটি বিয়ানোর পর ছাগলটির বেশি বয়স হয়ে যাওয়া। আবার কোনো কোনো ক্ষেত্রে ছাগলের জরায়ুর মধ্যে সমস্যা থাকলে তার সেই ছাগলটি হিটে বা ডাকে সহজেই আসে না। মূলত এইসব কারণেই ছাগল হিটে আসে না। তো এই সব সমস্যার সমাধান করতে শুধুমাত্র একটি গাছের ফল খাওয়ালেই ইনশাআল্লাহ আশা করা যায় ছাগলটি হিটে চলে আসবে। তাহলে চলুন বন্ধুরা, সেই গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। বন্ধুরা, এই হচ্ছে গাছটি। বন্ধুরা, এই গাছটি গ্রামের সব জায়গায় পাওয়া যায়, বাড়ির আনাচে কানাচে, বাড়ির আশেপাশে প্রায় সব জায়গায় পাওয়া যায়। বন্ধুরা, এই গাছের যে এত ধারণ ক্ষমতা, আসলেই সেটি ব্যবহার না করলে কিছুতেই বোঝা সম্ভব না। বন্ধুরা, শুধুমাত্র এই গাছের ফল সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে ছাগলকে খাওয়ালেই ইনশাআল্লাহ আশা করা যায় সেই ছাগলটি তিন থেকে চার দিনের মাথায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ উঠে না, ছাগল দেখা দিছি। ছাগল হাত আছে বাবু, ছাগল ধরে, ছাগল ধরে।
বন্ধুরা, এই ফলটা অনেকটা দেখতে লটকো ফলের মতো দেখা যায়। এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, এমন এক প্রকার ঔষধ রয়েছে যেটা ছাগলের জরায়ুর সমস্যা সমাধান করতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। সম্মানিত বন্ধুগণ, এই গাছটিকে আমাদের গ্রামের ভাষায় ডুমুর ফলের গাছ বলে থাকেন। মূলত এই গাছের ফল ছাগলকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে তিন থেকে চার দিন খাওয়ালে ইনশাআল্লাহ ছাগলটি হিটে চলে আসবে। বন্ধুরা, তাহলে চলুন কোন নিয়মে কোন পদ্ধতিতে কতগুলো ফল ছাগলকে খাওয়ালেই ছাগল হিটে চলে আসবে এখন আপনাদেরকে সেটাই দেখাবো।
উঠে না, ছাগল দেখা দিছি।
প্রথমত এই গাছের ফল তিন থেকে চারটি সংগ্রহ করতে হবে।
ছাগল হাত আছে বাবু, ছাগল ধরে, ছাগল ধরে।
এরপর সেই ফলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ফলগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে সেই গুঁড়ো করা ফলগুলো কোনো খাদ্যর সাথে মিশ্রণ করতে হবে। কোনো তরল পদার্থ খাদ্যর সাথে মিশ্রণ করলে ভালো হয়। আপনারা চাইলে কুড়া কিংবা খৈল জাতীয় খাদ্যর সাথে মিশ্রণ করে ছাগলকে দুই থেকে তিন দিন খাওয়ালেই ইনশাল্লাহ সেই ছাগলটি হিটে চলে আসবে। বন্ধুরা, মূলত এইভাবেই ছাগি ছাগল, গাভী গরু হিটে আনার চিকিৎসা করা হয়। বন্ধুরা, অবশ্যই ছাগল গাভীকে খাওয়ানোর পূর্বে অবশ্যই ভালো একজন পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ছাগলের চিকিৎসা দেবেন।
হ্যাঁ উঠে না, ছাগল দেখা দিছি। দুইটা
বন্ধুরা, সবার কাছে একটি অনুরোধ, যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ছাগল হাত আছে বাবু, ছাগল ধরে, ছাগল ধরে।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, যাতে করে সেই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।